আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাতলা বীর্য ঘন করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। পাতলা বীর্য ঘন করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম মাজুন মুগাল্লিস। মাজুন মুগাল্লিস, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, মাজুন মুগাল্লিস, ইংলিশে লেখা আছে মাজুন মুগাল্লিস, মাজুন মুগাল্লিস। এই মাজুন মুগাল্লিস প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো রকমের কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আজও পর্যন্ত শুনি নেই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যাদের বীর্য পাতলা, পানির মতো পাতলা, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, বীর্য ঘন করতে চান, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে পুরুষ এবং মহিলা উভয়ে খেতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। তবে মূলত বারো বছরের ঊর্ধ্বে, বারো বছর থেকে প্রয়োজন হয় না, অনেকেরই আঠারো বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের পর থেকে, মূলত আঠারো বছরের পর থেকেই অনেকেই এই সমস্যাগুলোয় ভুগে।
বীর্য ঘন করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য গাঢ় করার জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এখানে একটি কথা বলে রাখি, এটি কোনো ওয়ান টাইম মেডিসিন না, এটি আস্তে আস্তে কাজ করে। দেখা গেছে আপনি মিনিমাম তিন মাস সেবন করতে হয়। অনেকে দেখা গেছে এই খাইলো দুই চার পাঁচ দিন খাইলো, দশ দিন খেলো, খেয়ে উপকার পায় না, ছেড়ে দেয়। এরকমের না, এটি মিনিমাম তিন মাস সেবন করতে হয়। আপনি যদি চার মাস, পাঁচ মাস, ছয় মাসও সেবন করেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে মিনিমাম তিন মাস সেবন করবেন। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ। এটি হালুয়া আকারে আমি দেখিয়ে দিচ্ছি, এটি হালুয়া আকারে, এটি একশো গ্রাম। আমার হাতে যে প্যাকেটটি দেখতেছেন এটার ভিতরে যে কৌটা, এই কৌটার একশো গ্রাম হালুয়া রয়েছে। এই যে দেখুন মাজুন মুগাল্লিস, এটা পরিমাণ একশো গ্রাম। এই একশো গ্রাম পরিমাণ হালুয়ার মূল্য তিনশো পঞ্চাশ টাকা। মূল্য একটু বেশি। হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানির মেডিসিনের মূল্য একটু বেশি। মূল্য বেশি হলেও কাজ ভালো আলহামদুলিল্লাহ, কারণ তারা কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের মাজুন মুগাল্লিস। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস সেবন করতে পারলে আপনার বীর্য গাঢ় হবে ইনশাআল্লাহ, বীর্য ধারণ ক্ষমতা বাড়বে, বীর্য উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং দ্রুত বীর্যপাত রোধ হবে। আশা করি ইনশাল্লাহ আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যত পেশেন্ট খেয়েছেন আলহামদুলিল্লাহ কম আর বেশি সবাই উপকৃত হয়েছে। কেউ একশো পার্সেন্ট উপকার পেয়েছে, কেউ ষাট পার্সেন্ট পেয়েছে, কেউ আশি পার্সেন্ট পেয়েছে এভাবে। তবে আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার পরিমাণ একশো গ্রাম, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। পাবেন কোথায় এই মেডিসিনটি? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানির প্রস্তুতকারক, তাই এই কোম্পানির শাখা থেকে নেবেন। এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরের নকল এই নামে মাজুন মুগাল্লিস নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে দুইশোর উপরে কোম্পানি আছে, তাদের মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তাই আমরা নকল হইতে সাবধান। প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ, তাই আমরা নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করব, অরিজিনালটা সেবন করব, তাহলে আমরা অবশ্যই উপকৃত হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।